দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে মানুষ। গত মঙ্গলবার চাকরি প্রত্যাশীদের আন্দোলনে অচল হয়ে পড়েছিল বিহারের বিভিন্ন এলাকা। এবারের বিক্ষোভে উত্তাল হল দেশটির আরেক রাজ্য আসাম।
কিন্তু উত্তর পূর্বাঞ্চলত কেবল দুখনেই রাজ্য, ত্রিপুরা আর অসম।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
লাগাতার যুদ্ধ চলবে। ভিয়েতনামে বারো বছর যুদ্ধ হয়েছিল।
জব জব মোদি ডরতা হ্যায়, হিন্দু মুসলিম করতা হ্যায়।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও ওকে ঝামা ঘষে দিয়েছে।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো।
দিনে চারটে পাঁচটা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে না।
নরেন্দ্র মোদী, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
এবার ভারতের আলোচিত সমালোচিত টিভি চ্যানেল রিপাবলিক বাংলাকে এক হাতে নিল আন্দোলনরত নেপালের তরুণরা। যে ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, নেপালের সংবাদ সংগ্রহে গিয়েছিলেন অর্ণব গোস্বামী ও ময়ূখ রঞ্জনের পরিচালিত চ্যানেল রিপাবলিক বাংলা টিভির এক সাংবাদিক। দেশটির গণ অভ্যুত্থান নিয়ে এক নেতিবাচক প্রশ্ন ও মন্তব্য করায় ক্ষোভে তার উপর চড়াও হয় নেপালের এক তরুণ।
আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদী।
আজকে এই বাংলা থেকেই কিছু মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, তারা কিন্তু আজকে বুঝতে পারছে যে কি ভুলটা হয়েছিল।
বিজেপি একটা কর্পোরেটের দল, মুসলমান বিদ্বেষকে ব্যবহার করে হিন্দুদেরকে কনসলিডেট করার জন্য।
নরেন্দ্র মোদী কি শিক্ষিত? আদৌ উনি পড়াশোনা করেছেন? উনি ট্রাম্পের সঙ্গে যখন কথা বলেন কি ভাষায় কথা বলেন, এটা আমার খুব জানতে ইচ্ছা করে।
মুসলমান বিদ্বেষ দিয়ে হিন্দু ভোট কনসলিডেট করার বিজেপির এই খেলা মানুষ ধরে ফেলেছে।
সুপ্রিম কোর্টের তরফ থেকে যে রায়টা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে দ্বাদশ নথি হিসাবে আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে, কি বলবেন?
এবার সন্ধ্যায় রাজ্যের তিনসুকিয়া জেলায় মোরান সম্প্রদায়ের প্রায় বিশ হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। তাদের দাবি, অবিলম্বে মোরানদের তফসিলি উপজাতি মর্যাদা দিতে হবে। অল মোরান স্টুডেন্টস ইউনিয়নের নেতৃত্বে এই বিক্ষোভ শুরু হয় তালা, কাকোপাথার ও মার্ঘেরিটায় ধারাবাহিক কর্মসূচির মাধ্যমে। এরপর তারা তিনসুকিয়া শহরে এক বিশাল সমাবেশ করে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী তেরো সেপ্টেম্বরের আসাম সফরের ঠিক আগে এই বিক্ষোভ পুরো শহরকে নাড়িয়ে দিয়েছে। এদিন কড়া নিরাপত্তার মধ্যে বিক্ষোভ মিছিল শুরু হয় বরগুড়ি ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটের মাঠ থেকে। নারী পুরুষ নির্বিশেষে বিপুল সংখ্যক মানুষ এতে অংশ নেয়।
সমাবেশে এমএসইউ সভাপতি পলিন্দ্র বরা বলেন, প্রধানমন্ত্রী মোদী নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি সরকার গঠনের একশো দিনের মধ্যে মোরান সহ আরও পাঁচটি সম্প্রদায়কে এসটি মর্যাদা দেয়া হবে, কিন্তু দশ বছর কেটে গেলেও কিছুই হলো না। সরকার আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আগে যদি আমাদের এসটি মর্যাদা ও ষষ্ঠ তফসিলভুক্ত স্বায়ত্তশাসনের দাবি পূরণ না হয়, আমরা আরও তীব্র আন্দোলনে যাব।
অৰুণাচল, মেঘালয়, নাগালেণ্ড, মণিপুৰ, মিজোৰাম, উত্তৰ পূৰ্বাঞ্চলেৰে আটাইবোৰ ৰাজ্যতে ভূমি অধিকাৰ আছে।
বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সরকার যদি স্পষ্ট কোনো পদক্ষেপ না নেয়, তবে পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে ব্যাপক অর্থনৈতিক অবরোধ। এমএসইউ মোদির আসন্ন সফরকে সামনে রেখে মোরানদের প্রতিশ্রুতি পূরণের সময়সীমা পরিষ্কার করার আহ্বান জানিয়েছে।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী।
লাগাতার যুদ্ধ চলবে। ভিয়েতনামে বারো বছর যুদ্ধ হয়েছিল।
जब जब मोदी डरता है, हिंदू मुस्लिम करता है।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও বুকে ঝামা ঘষে দিয়েছে।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো।
দিনে চারটে পাঁচটা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে না।
নরেন্দ্র মোদী, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
ভারত জুড়ে মোদির বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছে ভারতীয়রা। ভারতীয়রা বলছে শেখ হাসিনার মতো পরিণতি হবে নরেন্দ্র মোদির। তবে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিতে পারলেও নরেন্দ্র মোদীকে পালাতে দিবে না ভারতীয়রা। দর্শক, শেখ হাসিনার মতো পরিণতি নরেন্দ্র মোদীরও হোক, কারা কারা চান আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। গেল কয়েকদিন থেকে ভারত জুড়ে মোদির বিরুদ্ধে আন্দোলন করছে ভারতীয় নাগরিকরা।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী যে সাহস সাহস থাকে, বলে ছাপ্পান্ন ইঞ্চি ছাতি আমার, ইমিডিয়েট পদত্যাগ করে গণতান্ত্রিক পথ উনি উনি প্রধানমন্ত্রী নন, চোরের প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, এটা প্রমাণিত। নির্বাচন কমিশনকে দলদাসে পরিণত হয়ে গেছে। তারা সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির দালালে পরিণত হয়ে গেছে। ওদেরকে ছেড়ে দেবে না, বাংলার মানুষ ওদের ছেড়ে। দেখেছেন হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে নরেন্দ্র মোদী। জনবিস্ফোরণ, জনগণ জেগে উঠেছে, যে কোনো সময় তাকে পালাতে হবে, কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল, বাংলাদেশের মানুষ, বাংলার ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে পালাতে দেবে না। জনগণের আদালতে তার বিচার হবে, আমরা বিচার করবো তার।
নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করার জন্য লাগাতার যুদ্ধের জন্য প্রস্তুত ভারতীয়রা। নরেন্দ্র মোদী এবং অমিত শাহর কোমরে দড়ি বেঁধে ভারত থেকে বিতাড়িত করার কড়া হুঁশিয়ারি দিচ্ছে ভারতীয়রা।
লাগাতার যুদ্ধ চলবে। ভিয়েতনামে বারো বছর যুদ্ধ হয়েছিল। নরেন্দ্র মোদী, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
বর্তমান সময়ে এসে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে মানতে পারছে না ভারতীয়রা। অথচ একসময় এই নরেন্দ্র মোদীর ছাপ্পান্ন ইঞ্চি বুক বলে গর্ব করত বিজেপির নেতারা। ভারতের নাগরিকরা বলছে, একে একে যেভাবে নরেন্দ্র মোদীর ভোট চুরির তথ্য ফাঁস হচ্ছে, শেষ পর্যন্ত মোদীর সেই ছাপ্পান্ন ইঞ্চি ছয় ইঞ্চি থাকে কিনা দেখুন।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো।
চুরি করে জিতেছে। ছাপ্পান্ন ইঞ্চি ছাতি দেখুন ফুলিয়ে পেপিয়ে বেলুনের মতো করে রেখেছে চুরি করে। যেই ওর ফাঁস হবে না তখন ছাতি এমনিই কমে যাবে, তখন আর ছাপ্পান্ন ইঞ্চি থাকবে না, ছয় ইঞ্চি থাকে কিনা তাই দেখুন। ওনার চুরি ধরা ধরা পড়ছে তো, ধীরে ধীরে আরো ধরা পড়বে। উনি মৃত মানুষকে ডিক্লেয়ার করেছেন, কিন্তু রাহুল গান্ধী জীবিত মানুষদের সঙ্গে বসে রয়েছে, ওনাদের মৃত সাবিত করেছে। এই চুরিগুলো যাবে কোথায়?
নরেন্দ্র মোদীর দল ভারতীয় জনতা পার্টি বিজেপি ভারতে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি করে বিভাজনের মাধ্যমে দীর্ঘদিন থেকে ভারতে ভোটের রাজনীতি করে আসছিল। আর এই বিষয়গুলো বর্তমানে ভারতের নাগরিকদের চোখ খুলে দিয়েছে।
মনে হচ্ছে যেন আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার এটার উপর ভিত্তি করেই, মানে হিন্দু মুসলমান খ্রিস্টান বা যাই হোক, এই ধরনের ধর্মীয় বিভাজনের দ্বারাই যেন দেশ চালাচ্ছে। কেউ আপনি মনে মনে একটু হিন্দুত্ববাদের সুরসুরি আপনার ভেতরে থাকে, আপনি সেই সুরসুরিতে আক্রান্ত হয়ে, আমি আক্রান্ত বলবো, হয়ে যদি আপনি বিজেপিকে ভোট দেন, তার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কেন আজ থেকে পাঁচ ছ বছরের মধ্যে বাংলায় কিন্তু আগুন লেগে যাবে। যারা জনগণকে বোঝে, দেশের স্বার্থ বোঝে, বাংলার স্বার্থ বোঝে, গরিব মানুষের স্বার্থ বোঝে, মহিলার স্বার্থ বোঝে, শিশুর স্বার্থ বোঝে, এডুকেশান বোঝে, হসপিটাল বোঝে, চিকিৎসা বোঝে, তাকে ভোট দিন। আমি নাম করব না পার্টি।
ধর্মীয় বিভাজনের রাজনীতি করে নরেন্দ্র মোদী টানা ক্ষমতায় টিকে রয়েছেন। আর বর্তমানে ভারতের নাগরিকরা মোদীর সেই পরিকল্পনা বুঝতে পেরে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বিজেপিকে হারাতে চায় ভারতীয়রা।
প্রথমত যে বীজ বা সাম্প্রদায়িকতার যে বীজ বা বিষ ছড়াচ্ছে সেটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। সে কি হিন্দু কি মুসলিম কি জৈন বা খ্রিস্টান, বাংলাতে যারা বেড়ে মানে বাংলা যার জন্মস্থান, বাংলার ভূমিতে যার জন্ম এবং বাংলার পবিত্র মাটিকে যারা স্পর্শ করে বড় হয়েছে, তারা এদের নিতে পারছে না। সেই জন্যে এরা যত বিভাজন তৈরি করছে, তার সাম্প্রদায়িকতার বীজ ছড়াচ্ছে, মানুষ তাদেরকে তত বেশি আগামী দিনে তাড়াবে। আর আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এইসব করে আদতে যে মানুষের যে প্রত্যেক দিনের যে দৈনন্দিন জীবনের যে কাজ কর্ম বা তার যে চাহিদা, অন্ন বস্ত্র বাসস্থানের কোনো যোগান দিতে পারছেন না দেশের সরকার। ছাব্বিশে বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এইটা আজকের আমি ইন্টারভিউতে আপনাকে বললাম, আপনি মিলিয়ে নেবেন যে ওদের কাছে কোনো রকম কোনো বার্তা নেই, শুধু এই ধর্ম ধর্ম।
রাষ্ট্রের হাল যে কি অবস্থা হতে চলেছে, আজকে নেপালের অবস্থা দেখে মোদির মনে হয় ঘুম ছুটে গেছে। নরেন্দ্র মোদী ভয় পাচ্ছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো আতঙ্কিত হয়ে আছে। আসামের লক্ষ কোটি মানুষ বেরিয়ে পড়েছে, তো ভয়ঙ্কর একটা গোলার মধ্যে পড়েছে, মানে অবস্থার মধ্যে পড়েছে। ভারতে সবচেয়ে বড়, সবচেয়ে বেশি ঘটনা ঘটতে চলেছে, নেপালের চেয়েও ভয়ঙ্কর ঘটবে সেটা বাংলায়। তার কারণ বাংলার এই বাঙালি জাতির প্রায় সাড়ে চারশো সাড়ে চার কোটি বাঙালিকে কৃতদাস করার আইন হয়ে গেছে, বন্ডেড লেবার করার আইন তৈরি হয়ে গেছে। আমি বাংলাদেশ, সেখানকার দীর্ঘ অত্যাচার অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশের যুব সম্প্রদায় তারা প্রতিবাদ করেছিল, গণ অভ্যুত্থান করে একটা দেখিয়ে দিয়েছে ভারতবর্ষ পৃথিবীকে। এবং ছোট্ট একটা দেশ চরম উন্নত উন্নতির জায়গায় যাচ্ছে, এটা বাংলাদেশ। আর নেপালের ক্ষেত্রে ছোট্ট দেশ, অভাব অনটন, এতদিন ওখানে রাজতন্ত্র, সেখানে তথাকথিত হিন্দু রাষ্ট্র, কুসংস্কার ইত্যাদির পরিবর্তে সেখানে গণতন্ত্র ফিরে এসছে। কিন্তু গণতন্ত্র ফিরে এসছে মানে ওখানকার মানুষ সচেতন হয়েছে। আজকে ওখানে যে নেপালের যে ভয়ঙ্কর ঘটনা দেখলাম, যে লক্ষ লক্ষ মানুষ, যুবক যুবতীরা পথে নামলো, নেতাদেরকে তাড়িয়ে মেরে একদম প্রধানমন্ত্রী বলি ভয়ে ছুটে পালালো, তার পরিবারের সম্ভবত কাউকে বউকে পুড়িয়ে মেরে দিচ্ছে, মন্ত্রীদেরকে তাড়া করে মারছে, পেটাচ্ছে। এটার মধ্যে হয়তো অত্যন্ত বেদনাদায়ক, কিন্তু এটা ঠিক যে গণতন্ত্র এমনভাবে ওদেরকে উদ্বুদ্ধ করেছে, এই যে অন্যায়ের বিরুদ্ধে, স্বজন পোষণ এবং অন্যায়ের বিরুদ্ধে, বেকারত্ব অন্যায়ের বিরুদ্ধে ইয়ং জেনারেশন জেনে জেগেছে। ওখানকার ঘটনাটা যদি আমরা খুব সূক্ষ্মভাবে দেখি, ওর পিছনে ভারতে অলরেডি শুরু হয়ে গেছে, আসাম থেকে আরম্ভ করে বিহার টিহার বিভিন্ন জায়গায়। এবার শুরুটা হবে পশ্চিমবঙ্গে। মমতা ব্যানার্জি পালাবে না, পশ্চিমবঙ্গের একটা বিজেপির পার্টি অফিসে থাকবে না। আমি কান কেটে লিখে দিতে পারি, যদি আমার কথা মিথ্যা হয় তাহলে আমি যা শাস্তি দেবে তাই নেবো। তার কারণ এখন যা সিচুয়েশন হয়ে আছে আর যেটা হতে চললো, কিন্তু আমি তুমি যে যেটা বললে সেই প্রসঙ্গটা বলি, নেপালে যে ঘটনাটা ঘটেছে, নেপালের প্রথমত ভৌগোলিক অবস্থাটা আমাদের বুঝতেই হবে। তার কারণ নেপালের তিনটে দেশ ভারত, ভারতের দিকে, আর একটা দিক হচ্ছে হিমালয় পর্বত, তার পিছনে চীন। ফলে নেপাল, নেপালের জনগণ কোনো মতেই ভারতের বিরোধিতা করতে পারবে না, নাম্বার ওয়ান। এই সুযোগটা ভারত নেয়। দুই হচ্ছে নেপাল এখন রাজতন্ত্র চলে যাওয়ার পরে এখন যে গণতান্ত্রিক নেপাল, যেখানে নকশাল মাওবাদীদের নেতৃত্বে যে তৈরি, এরা কখনোই ভোটে জিততে পারবে না। প্রতিটি সরকার ওখানে হ্যাং হয়ে যাচ্ছে, তাই তো, ঝুলন্ত সরকার। প্রতিটি সরকারকে ভারতের বিরুদ্ধে না বললে ওরা ভোটে জিতবে না। মজাটা এরকম, ভারতের বিরুদ্ধে বলতে হবে, সরকার আসার পরে ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। নেপালের সিচুয়েশনটা এরকম। এখন যে ঘটনাটা আমরা দেখলাম, আমরা যদি অত্যন্ত গভীরভাবে দেখি, সেখানে ওখানে যে জেন জির বা আজকের জেনারেশন যুবকরা, যুবক যুবতীরা সারা পৃথিবীতেই জেগে উঠেছে, তাদেরকে আর মূর্খ ভাবার কোনো কারণ নেই। এই জেন জি যারা, এদের যে আন্দোলনের মূল বিষয়টা কি, সেটা সারা পৃথিবীতে একই আন্দোলন, স্বজন পোষণ, বেকারত্ব, নেতা মন্ত্রী হয়ে যাওয়ার পরে তাদের লুট করা, তাদের ছেলেমেয়েরা বড় বড় সুযোগ সুবিধা নেওয়া, বাড়িঘর বানানো, সম্পত্তি ইত্যাদির বিরুদ্ধে সেখানের একটা গণজাগরণ হয়েছে, ঠিক যেভাবে বাংলাদেশে হয়েছিল। বাংলাদেশ সেখানকার দীর্ঘ অত্যাচার অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশের যুব সম্প্রদায় তারা প্রতিবাদ করেছিল, গণ অভ্যুত্থান করে একটা দেখিয়ে দিয়েছে ভারতবর্ষ পৃথিবীকে। এবং ছোট্ট একটা দেশ চরম উন্নত উন্নতির জায়গায় যাচ্ছে, এটা বাংলাদেশ। আর নেপালের ক্ষেত্রে ছোট্ট দেশ, অভাব অনটন, এতদিন ওখানে রাজতন্ত্র, সেখানে তথাকথিত হিন্দু রাষ্ট্র, কুসংস্কার ইত্যাদির পরিবর্তে সেখানে গণতন্ত্র ফিরে এসছে। কিন্তু গণতন্ত্র ফিরে এসছে মানে ওখানকার মানুষ সচেতন হয়েছে। আজকে ওখানে যে নেপালের যে ভয়ঙ্কর ঘটনা দেখলাম, যে লক্ষ লক্ষ মানুষ, যুবক যুবতীরা পথে নামলো, নেতাদেরকে তাড়িয়ে মেরে একদম প্রধানমন্ত্রী ওলি ভয়ে ছুটে পালালো, তার পরিবারের সম্ভবত কাউকে বউকে পুড়িয়ে মেরে দিচ্ছে, মন্ত্রীদেরকে তাড়া করে মারছে, পেটাচ্ছে। এটার মধ্যে হয়তো অত্যন্ত বেদনাদায়ক, কিন্তু এটা ঠিক যে গণতন্ত্র এমনভাবে ওদেরকে উদ্বুদ্ধ করেছে, এই যে অন্যায়ের বিরুদ্ধে, স্বজন পোষণ এবং অন্যায়ের বিরুদ্ধে, বেকারত্ব অন্যায়ের বিরুদ্ধে ইয়ং জেনারেশন জেনে জেগেছে। ওখানকার ঘটনাটা যদি আমরা খুব সূক্ষ্মভাবে দেখি, ওর পিছনে কারা আছে আমরা জানি যে এই যে উনিশটা, আপাত চোখে আমরা কি দেখছি, আপাত চোখে আমরা দেখলাম উনিশটা সোশ্যাল মিডিয়াকে বন্ধ করে দিয়েছে সেটার কারণে, কিন্তু এর পিছনে একটা অন্য কারণ আছে। কারণটা হচ্ছে, যেমন ধরো সোশ্যাল মিডিয়া তো সারা পৃথিবীতে চলে, ফেসবুক থেকে ইনস্টাগ্রাম থেকে আরম্ভ করে সব, এরা কিন্তু ট্যাক্সটা দেয় আমেরিকা বা তার নিজের দেশকে, বাকি দেশগুলোকে দেয় না, ব্যবসা করে। যেমন ভারতবর্ষ, ভারতবর্ষের ট্যাক্স দিতে বাধ্য, ভারতবর্ষ অফিস করতে হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াকে। নেপাল বলেছিল যে আমাদের এখানে অফিস করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে এবং এইট পার্সেন্ট ট্যাক্স দিতে হবে। তো ওরা কেউ ট্যাক্স দেবে না, না।